দেখলাম না, যখন বৃষ্টি হয় তখন সব লোকজন আসে, বৃষ্টি কমে যায় কেউ আসে না, প্রত্যেকবার এই দূর।
হ্যাঁ, কীভাবে কি করা যায়?
300-400 পরিবারের জলের সমস্যা।
দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে কি অবস্থা জলে। রাস্তায় একটু হাঁটে চলা করবো সেই জায়গাও নেই, ঘরের মধ্যে জল।
কামড়ে না, পোকা পোকা কামড়াবে, পোকা কামড়াবে, পোকা কামড়াবে।
রাস্তায় জল তাও মানা যায়, কিন্তু ঘরে জল হলে কি অবস্থা হয় ভাবতেই পারছো তোমরা।
আজকের সকালটা শুরু হয়েছিল ভারী বৃষ্টিপাত দিয়ে। মাত্র এক ঘন্টার বৃষ্টিতেই যে এরকম পরিস্থিতি হবে তা কিন্তু একদমই কল্পনা করতে পারিনি। আমি যেই জায়গায় বসবাস করি সেটা কিন্তু একটা নিচু এলাকা। তো কিছুক্ষণের বৃষ্টিতেই হঠাৎ করে ঘরে জল ঢোকা শুরু হয়ে গেছে। আর দেখো, পাকা ঘরে যে মাটির নিচ থেকে এইভাবে জল ওঠে তা কিন্তু কল্পনার বাইরে। আস্তে আস্তে সমস্ত ঘরগুলোতে কিন্তু জল ঢোকা শুরু হয়েছে। এই ঘরে দেখো অনেকটাই জল জমে গেছে। এবার তোমাদের নিয়ে যাই পাশের ঘরে। পাশের ঘরে এখনও অল্প জল ঢুকেছে। আমি দেবাংশীর বাবাকে ফোন করেছি, ও কাজে আছে, ও এসে কোনো একটা ব্যবস্থা নেবে। আর দেখো, আমি যেই জায়গাটায় বাস করি না, আমার বাড়ির বাঁ দিকে, ডান দিকে, সামনে বা পেছনে চারিদিকেই দেখো নিচু আর জল জমে থাকে। এই জমা জলটা ঠিকভাবে বেরোতে পারে না, আর এই জলটাই আস্তে আস্তে কিন্তু আমার ঘরে ঢুকে যায়। তো আমি এখন বাইরে চলে আসলাম। দেখো বাইরে এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, খুব জোরে কিন্তু বৃষ্টিটা হচ্ছে না, আর আস্তে আস্তে জলগুলো জমা হচ্ছে। তো আমি এখন যাব আমাদের পাশের বাড়ি, মানে তোমরা জানো আমাদের দুটো বাড়ি, তো এই বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি থাকে। তো এই বাড়ির ঘরে কিন্তু আস্তে আস্তে দেখো জল ঢোকা শুরু হয়ে গেছে। এখানে জলটা জমে আস্তে আস্তে ঘরে ঢুকছে। তোমরা হয়তো ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো দরজার এখান থেকে এই পাশটা তো নিচু, এখানে আস্তে আস্তে কিন্তু সব জলগুলো ঢুকে যাচ্ছে। আর আমার শাশুড়ি মা সমস্ত জিনিসগুলো একে একে আলাদা ঘরে নিয়ে যাচ্ছে।
ফ্রিজের ঘরে বাবা
এটা দেখে কেউ বলবে না এটা একটা ঢালাই রাস্তা, দেখে মনে হচ্ছে যেন নদী থেকে জল যাচ্ছে। দেখো কিভাবে চারিদিকে জল আস্তে আস্তে নামছে।
শাশুড়ি মার একটা ঘরে জল ঢুকেছে, তো সেটা দেখে আমি বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে ঢুকতেই দেখো সামনে যে বারান্দা, যেখানে আমি রান্নাবান্না করি, অ্যাকচুয়ালি আমার মেন আসল রান্নাঘর যেখানে, সেখানে কিভাবে জল জমেছে। আর আমার রান্নাঘরে এরকমভাবে জল ঢোকে প্রত্যেকবার দাঁড়িয়ে দাঁড়িয়ে জলের মধ্যে কিন্তু একদমই রান্না করা যায় না, সেই কারণে আমি বাইরে একটা ঘরে রান্না করি। তো কি একটা বাজে পরিস্থিতি বলো, এর কোনো বিকল্প রাস্তা নেই। এই নিচের ঘরটা এতটাই নিচু হয়ে গেছে যে এখানে বৃষ্টি হলে জল হবেই, এই জলটা আটকানো যাবে না যতদিন না ভালো মতন ড্রেনের ব্যবস্থা হবে। এই জলের কারণে কিন্তু আমার যে ঘরের দেয়ালগুলো একদমই ড্যাম পড়ে নষ্ট হয়ে গেছে। দেখো তোমাদের দেখাই আমি একটু ভালো করে, দেখলে তোমরা বুঝতে পারবে কিভাবে ড্যাম পড়েছে। এই ঘরটা যদি রঙও করা হয় না, কিছুদিন বাদে আস্তে আস্তে আবার কিন্তু নষ্টই হয়ে যাবে। আলমারির নিচের থাকে যে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্রগুলো আছে সেগুলো এখান থেকে সরিয়ে আমি বিছানায় রেখে দেবো। আগের বার জলের সময় আমাদের যে বাড়ির দলিল ছিল আর দরকারি কাগজপত্র সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছিলো, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে। দেখো বৃষ্টি কিন্তু এখন পুরোপুরি কমে গেছে আর চারিদিকের এই অবস্থা, এতটা পরিমাণে জল জমে গেছে। সকাল এখন 12:30টার মতন বাজে, আমাদের কিন্তু এখনও খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি।
আর আমার লিয়ে দিয়ে দাও কি কি বা লাগবে। এই দেখে যাও, দেখে যাও, এটা দেখে যাও।
জয়।
তোমরা হয়তো জানো যে দোতলায় আমার একটা ঘর আছে, কিন্তু ঘরের সাথে কোনো রান্নাঘর বা ওয়াশরুম নেই। তো এই বছর কথা ছিল যে ছাদটা ঢালাই দিয়ে রান্নাঘর আর ওয়াশরুমটা আস্তে আস্তে করবে, কিন্তু হঠাৎ বৃষ্টিতে রাস্তায় এত জল চলে এসেছে, এই মুহূর্তে কিন্তু সিমেন্ট বালি সব এনে ঢালাই দেওয়া সম্ভব না, সেই কারণে একটা বিপদেই পড়ে গেলাম। আর ঘরে দেখো জিনিসগুলো তো প্রত্যেকবারই নষ্ট হয়ে যায়, তাই ইট দিয়ে একটু উঁচু করছে।
হ্যাঁ, ইট দিয়ে ঘিরতেছে, পাঁচিল দিতেছে।
হ্যাঁ, আমি ওইটা করুন না, তুই
হ্যাঁ, তাহলে কিভাবে কি করা যায়?
ইট দিতে হবো, এইদিকে এইদিকে ওদিকে উঁচা করতে হবে, এইদিকে উঁচা করতে হবো তো।
আলমারি ভর্তি জামা কাপড়ের জন্য কিন্তু কষ্ট হচ্ছে।
বহু উঁচা করতে হবো।
প্রতিবার জলে আমার এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়, খুবই মন খারাপ লাগে। দেখো আজকে সকালের খাবার শুধু আলু সেদ্ধ ভাত, তাও আবার অনেক বেলায় খাচ্ছি, কিচ্ছু রান্না করিনি, মন মেজাজ ভালো ছিল না। দুপুরবেলায় দেখো শাশুড়ি মা মাছের চচ্চড়ি আর শাক দিয়েছিল, আর কালকের ফ্রিজে মাছের তরকারি ছিল, এই দিয়েই দুপুরে খাওয়া দাওয়া করেছি। মন মেজাজ একদম ভালো ছিল না। আর দেখো রাত্রিবেলায় তোমাদের দাদাভাই আবার আমার জন্য বিরিয়ানি এনে দিয়েছে, কারণ সকালে আর দুপুরে তো ভালো মতন খাওয়া দাওয়া করা হয়নি। আর তারপরে দেখো এই ব্লগটা পরের দিন সকালে উঠোন ঝাড় দেবো বলে গ্রিলের পাশ থেকে আমার ঝাঁটা আনতে গেছি, সেই সময় দেখি একটা জল ধরা সাপ। আর সত্যি কথা সাপ দেখে সবারই ভয় লাগে, সেটা জল ধরা সাপ হোক বা বিষধর সাপ তো সাপই হয়, তাই না?
ব্যবস্থা হয়নি কোনো?
না, কোনো নিকাশি ব্যবস্থা হচ্ছে না। অঞ্চলকে জানানো হয়েছে লেবারের জন্য।
আপনাদের জেলা
ড্রেনটা হতে হতে অর্ধেক হয়ে বন্ধ হয়ে আছে, ড্রেনটা পরিপূর্ণ কমপ্লিট এখনো হয়নি।
কার্যকর্তাদের বলেছিলেন?
অঞ্চলের কাছে লেবারের কথা বলা হচ্ছে, এখন অবধি লেবারই পাঠায়নি।
আমরা এটি নিয়ে ওপরের
300-400 পরিবারের জলের সমস্যা।
ঠিক আছে, এর দ্রুত পদক্ষেপ হবে। কয়েক 6 বছর আগে এখানে একটি এই জলের কারণে একটি বিগত একটি বাচ্চা মারা গেছিলেন, শিশু।
হ্যাঁ, একটা জলের মধ্যে ডুবে একটা বাচ্চা মারা গেছিল। হ্যাঁ হ্যাঁ, জলের মধ্যে, এই জলের মধ্যে।
এটা কি এই জলের কারণে না অন্য কোনো তার কোনো পদক্ষেপ বা কিছু হয়নি?
না, পদক্ষেপ ব্যবস্থা এখনো নেয়নি, কিচ্ছু ব্যবস্থা নেয়নি এখনো।
প্রশাসন বা পঞ্চায়েত ব্যবস্থার কোনো কারণ হয়নি।
না না না, পঞ্চায়েতকে 3 দিনের ধরে লেবারের কথা বলা হচ্ছে, এখন অবধি লেবারই পাঠায়নি।
আমরা এটি নিয়ে ওপরের অফিসে
হ্যাঁ, কিছু বিগত 5 বছর আগে একটা বাচ্চাও জলে দুর্ঘটনায় মারা গেছে।
মানে প্রতি বছরই আপনারা এই জল সম্মুখীন হন, কিন্তু এর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় না।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই মিনিমাম 300-400 পরিবার হবে, 300-350 পরিবারের সমস্যা।
দেখছি এলাকাটা মানে খুবই জলমগ্ন হয়ে মানে যাতায়াত অবস্থা।
রাস্তায় আছে, রাস্তা দিয়ে তো হাঁটাচলা করা যায় না, ঘরের ভেতরেও জল, ঘরে জল, এই বাচ্চা নিয়ে থাকা যায় নাকি? সাপ ঢুকছে, ব্যাঙ ঢুকছে, মশা মাছির উপদ্রব, এই বাচ্চা নিয়ে কী করে থাকি?
এলাকার কিছু ব্যক্তির কাছে শুনেছিলাম যে এখানে বিগত 6 বছর আগে একটি শিশুর প্রাণহানি হয়েছিল
হ্যাঁ, আমিও আসার পরে শুনেছিলাম যে একটা দুর্ঘটনা এই জলে একটা বাচ্চা হয়েছিল, কিন্তু আমি দেখিনি সেটা তখন, যেহেতু আমি এখানে থাকতাম না।
পাশেই তাদের। আপনাদের এই স্থানীয় পঞ্চায়েত অঞ্চলে খবর দিয়েছিলেন?
অনেক দরখাস্ত করা হয়, অনেক করা হয়, কোনো না কোনো নেয় না।
পুলিশ প্রশাসনের কোনো ব্যবস্থা নেননি?
রাস্তাও অনেকবার অবরোধ করা হয়েছে, যখন হয় তখন একটু আসে, দেখে চলে যায়। এই যে জলগুলো আটকে রয়েছে, জল নামছে না, পঞ্চায়েত থেকে যে লেবার পাঠাবে এই জলগুলো মানে ক্লিয়ার করার জন্য, সেটাও কিন্তু এখান থেকে কোনো ব্যবস্থা করা হয় না।
মেম্বার টেম্বাররা কেউ কিছু করেননি? ঠিক আছে, আপনার এই প্রত্যুত্তর আমরা ওপর মহলে কার্য অফিসে দেবো।